আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে। একটার নাম নাম কবর হাসর কবরটা আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনেরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বাশ বিছিয়ে মাটি চাপা দিবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় ইমানের আলোয় সুবহান আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় সুবহান হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর ইমানটা কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্য এটা একদিনে হয় না এটা এক সপ্তাহে হয় না এটা এক মাসে হয় না এটা এক বছরে হয় না এটা হচ্ছে বান্দার চেষ্টা করতেই থাকবে হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে